আমি কি তোমার নাম জানতে পারি? তোমার নাম?
আমার নাম হলো রিদি মাতুব্বার।
তোমার নাম?
সামিয়া।
তোমার নাম কি? জোরে বলো।
আজান।
তোমার নাম?
আলিফ।
তো সোনামণিরা, তা এরা ইতালিতে এদের প্রায় ছোট থেকে বড় হওয়া, বা ইতালিতে অনেকে জন্ম হয়েছে বা ছোটবেলায় বাংলাদেশ থেকে এসেছে। তা আমি এদের নামগুলো শুনবো, দেখি এরা বাংলা কতটুকু জানে। তোমার নাম কি?
ইয়াকুব।
জোরে বলতে হবে।
ইয়াকুব।
ইয়াকুব। তুমি কত বছর ধরে আছো ইতালিতে? তা quanti anni hai Italy?
8 বছর।
8 বছর।
কোমো।
কমো না? কেমন লাগে কমোতে?
ভালো।
খুবই ভালো লাগে। তোমার নাম কি? জোরে বলো।
আজান।
আয়ান। হ্যাঁ, তা quanti anni hai qua?
8 anni.
8 anni. 8 বছর এখানে থাকো? তোমার আব্বু কোথায়, আম্মু কোথায়, মামা?
আব্বু এসতেছে আর পাপা এখনো এখানে।
ওকে ওকে ওকে। তাহলে এই কমো শহর তোমাকে ভালো লাগে?
হুম।
তোমার নাম?
আলিফ।
আলিফ। তা quanti anni hai qua?
7.
7 anni. Dove è tuo padre e madre? Dove? Qua? No.
Sì.
Bravo. Da come questo di Como? Ti piace Como?
Sì.
Da come piace poco o tanto?
Tanto.
Tanto? Da Bangladesh? Non piace Bangladesh? <laughs> আমরা জানি এখানে বাচ্চারা মানে বাংলা ভাষার এতটা মানে শক্তিশালী না, ওরা এজন্য ইতালিয়ান ভাষাটাও মানে শিখতেছে আর কি। তোমার নাম?
সামিয়া।
সামিয়া, আমাদের ছোট সোনামণি সামিয়া। সামিয়া, quanti anni adesso? কত বছর তোমার বয়স কত?
7.
7 anni. Dove tuo padre madre? Papa mamma dove?
Mio papà.
তো তোমার পাপা এখানে আছে না?
Mamma lavoro.
Mamma lavoro না?
Sì.
Che lavoro fai mamma?
হ্যাঁ?
তোমার মামা che lavoro fai mamma? Cameriere না?
Cameriere.
আর আম্মু কাজ করে এখানেতে, তা ওনার পাপা এখানে বসে আছে। বাচ্চারা বাংলাতে অনেক দুর্বল আছে। তোমরা সবাই কমতেই থাকো না? আমাদের এই ছোট বা সোনামণিরা সবাই এখানে তাদের পরিবারের সঙ্গে থাকে, তারা এখনো বাংলা ভাষাটা অতটা দক্ষ না। ভাই কথা বলবা? আমি কি তোমার নাম জানতে পারি? তোমার নাম?
আমার নাম হলো রিদি মাতুব্বার।
আচ্ছা, কত বছর ধরে আছো ইতালিতে?
আমি ইতালিতে হয়েছি।
মানে এখানেই জন্ম তোমার? তোমার বাবা মা এখানেই থাকে, তাই না?
জি।
তুমি কি এখানে জব করো?
না, আমি এখনো জব করার বয়স হয়নি আমার।
মানে এখনো মানে কত বছর বয়স এখন রানিং?
আমার এখন 16 বছর।
মানে 16 বছর বয়স, ঠিক আছে। তা দর্শক, আমি একটা কথা বলি আপনাদেরকে, তা এই বাচ্চারা এখানে ছোটতে বড় হয়েছে, যার কারণে তাদের ভেতরে বাংলার অনেক সমস্যা আছে বাংলা ভাষায়। এখানে তারা ইতালিয়ান ভাষা পারদর্শী, ইতালিয়ান ভাষা পারফেক্ট, তাই না? ইতালিয়ান তো বলতে পারো, তাই না?
জি।
বাবা মা চাকরি করে সবাই না জব এখানে কি ব্যবসা করে?
আমার বাবা মা এখানেই থাকে। হ্যাঁ, আমার পাপা এই সাইকেল আমার।
আচ্ছা, এই সাইকেল কার? এই সাইকেল? সাইকেল চালাতে পারো?
জি।
আচ্ছা আচ্ছা, এই কমতে কত বছর ধরে আছো তুমি?
আমি কোমোতে জন্ম থেকেই আছি। আমার বাবা আরো আগে থেকে থাকতো, তো তার জন্য জন্ম থেকে এখানে আছি।
মানে জন্ম থেকে কমতেই আছো।
হুম।
তা মাশাআল্লাহ, কি যেন নাম বলেছিলাম ভুলে গেছে।
রিদি মাতুব্বার।
ওকে, দিদি মাতব্বর। বাড়ি বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট হলো মাদারীপুর।
মাদারীপুর। মাদারীপুরের লোক আর বাংলাদেশে থাকার অধিকার না, বুঝতে পারছেন? মাদারীপুরে সব চলে আসবে এখানে। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আপনাকেও ধন্যবাদ।
ওকে, grazie mille. Okay okay okay, thank you.
Grazie mille anche a lei.